মুসলিম হওয়াটাই যেন অপরাধ ভারতে। মোদির সরকারের আমলে বিভিন্নভাবে কারণে অকারণে হেনস্থার শিকার হচ্ছে মুসলিমরা, যার সর্বশেষ উদাহরণ আই লাভ মুহাম্মদ ব্যানার। ভারতের কানপুরে একটি এলাকায় মিলাদুন নবী উপলক্ষে শোভাযাত্রা বের হওয়ার কথা ছিল। যে জায়গা থেকে নির্ধারিত ছিল তার বদলে এলাকার মানুষ অন্য একটি জায়গায় প্যান্ডেল তৈরি করে সেখানে আই লাভ মুহাম্মদ ব্যানার লাগিয়ে দেন। অবশ্য সেখানে তাদেরই এক পক্ষের মানুষ আবার বিরোধিতা করেন। পরে দুই পক্ষের ঐকমত্যের ভিত্তিতে চিরাচরিত যে জায়গা ঠিক করা হয়েছিল সেখানেই ব্যানার লাগানো হয়। এরপরই এই ব্যানারের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, যেখানে বলা হয়েছে আই লাভ মুহাম্মদ ব্যানার লাগিয়ে মুসলমান সম্প্রদায় নতুন রীতি শুরু করার প্রচেষ্টা করছে এবং অন্য সম্প্রদায়ের মানুষ এর বিরোধিতা করছে। এছাড়াও অভিযোগ করা হয় অন্য সম্প্রদায়ের ধর্মীয় পোস্টার ছিঁড়ে নেওয়া হয়েছে, দুই সম্প্রদায়ের মধ্যে শত্রুতা বৃদ্ধি করা এবং ঘৃণা ছড়ানোর অভিযোগও করা হয়েছে। আর এই এফআইআর দায়ের করা হয়েছে খোদ পুলিশের পক্ষ থেকে। এদিকে এফআইআর দায়ের করার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ভারতের বিভিন্ন রাজ্যে। সেখানে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের হাতাহাতির ঘটনাও ঘটেছে। পুলিশ অনেককেই আটক করেছে। ভারত এমন একটি দেশ যেখানে মুসলিমদের বিরুদ্ধে প্রকাশ্যে যে কোনো বক্তব্য দিলে বাহবা পাওয়া যায়। মুসলিমদের প্রাণের মূল্য সেখানে একদমই নেই। সেখানে কোনো উস্কানিমূলক বক্তব্য নয়, একটি সাধারণ ব্যানার টানানোকে মুসলিমদের বিশাল অপরাধ হিসেবে দেখছে মোদি সরকার। ডেস্ক রিপোর্ট, Jugerchinta।